নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাত্র চারটে উপকরণ দিয়ে তৈরি অমৃত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় তেমনই অসাধারণ স্বাদের। এই গরমকালে ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এটা এতটাই অসাধারণ স্বাদের খেতে হয় যে একবার বানিয়ে খেলে এর স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। বাড়িতে অতিথি এলে তখনও এটা আপনারা পরিবেশন করতে পারবেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে আর প্রত্যেকেই কিন্তু রেসিপিটা জানতে চাইবে কি দিয়ে এটা আপনারা তৈরি করেছেন। আর তৈরি করা এটা খুবই সহজ। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি হাফ কাপ সাবুদানা। এখানে বড় সাইজের সাবুদানাটা নিতে হবে, ছোট সাইজের সাবুদানা নিলে কিন্তু হবে না। এবার জল দিয়ে সাবুদানাটাকে হালকা করে ধুয়ে নিতে হবে। খুব বেশি হাত দিয়ে চেপে চেপে ধুলে কিন্তু হবে না, এটাও আপনারা মনে রাখবেন। জলটা আমি এর মধ্যে থেকে ফেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম জল। এবার উষ্ণ গরম জলে সাবুদানাটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এই তিরিশ মিনিটের মধ্যেই সাবুদানার সাইজটা ফুলে বড় হয়ে যাবে আর জলটা একদমই টেনে নেবে। আর এই সাবুদানাটাকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, এর থেকে বেশি ভিজিয়ে রাখলে কিন্তু হবে না। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল। এবার দিয়ে দিচ্ছি এক লিটার ফুল ফ্যাট মিল্ক। এখানে ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করলে এই রেসিপিটা খুবই ভালো তৈরি হয়। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দুধটাকে জাল দিয়ে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। দেখুন বন্ধুরা, দুধটা এখন খুব ভালো মতো ফুটে গেছে আর দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতেই মিষ্টিটা খুব ভালো হবে। তবে আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন বা কম খেতে পছন্দ করেন তখন চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। চিনিটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। আর যতটা পরিমাণ দুধ এখানে রয়েছে এটাকে ফুটিয়ে অর্ধেকটা করে নিতে হবে।
এটা তৈরি করতে গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক বা কাস্টার্ড পাউডার এইসব কিছুরই প্রয়োজন হবে না, শুধুমাত্র দুধ দিয়েই এটা তৈরি হয়ে যাবে। এই দুধটা জাল দেওয়ার সময় কড়ার গায়ে যে সরটা পড়বে এই সরটাকেও দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা দেওয়ার কারণেই এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো দুধটা এখন ফুটে অর্ধেকটা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এর থেকে বেশি ঘন করব না। এবার গরম জলে ভিজিয়ে রাখা সাবুদানাটা আমি নিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন এর সাইজটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর জলটা সব টেনে নিয়েছে। এবার এই সাবুদানাটাকে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো দিলে সাবুদানাটা ডেলা পাকিয়ে যাবে, তো সেই কারণে অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ঠিক একই রকমভাবে সব সাবুদানাটাকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব আর সাবুদানাটা এই সময়ের মধ্যেই ভালো মতো নরম হয়ে যাবে। তবে পাঁচ মিনিটের বেশি ফোটালে কিন্তু সাবুদানাটা গলে যেতে পারে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি আর সাবুদানার সাইজটা ফুলে অনেকটাই বড় হয়ে গেছে আর খুব ভালো মতো নরম হয়ে গেছে। এর থেকে বেশি সাবুদানাটাকে নরম করব না, তখন কিন্তু এটা গলে গিয়ে দুধের সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি আর গরম থাকা অবস্থাতেই এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা দেখে হয়তো আপনাদের মনে হচ্ছে যে দুধটা খুবই পাতলা রয়েছে, তবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একদমই ঘন হয়ে যাবে, এই রকম পাতলা থাকবে না। এবার এই সাবুদানা আর দুধের মিশ্রণটাকে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব। এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব দুই থেকে তিন ঘন্টা ঠান্ডা হবার জন্য। ফ্রিজের মধ্যে রাখলে এটা খুব সুন্দর তৈরি হবে। তবে আপনাদের কাছে যদি ফ্রিজ না থাকে তখন আপনারা এমনিও এটা তৈরি করতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি দুটো পাকা আম। এবার একটা আমের আমি এখানে পেস্ট তৈরি করে নেব আর একটা আমকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর বন্ধুরা, আম দিয়ে তৈরি করলে এটা খেতে কিন্তু দুর্দান্ত তৈরি হয়, তাই অবশ্যই এখানে আমটা ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, আমের পেস্টটা আমি তৈরি করে নিয়েছি আর একটা আমকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এটাকে আমি ফ্রিজের মধ্যে থেকে বের করে নিয়েছি। এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছিলো তারপর এটাকে আমি তিন ঘন্টা ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করেছি।
এই রেসিপিটার আমি নাম দিয়েছি আম সাবুদানার রাবড়ি। দেখে বুঝতেই পারছেন এটা কতটা ঘন হয়ে গেছে আর একদম রাবড়ির মতোই তৈরি হয়েছে। ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এবার যে আমের পেস্টটা তৈরি করেছি সেই আমের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমের পেস্টটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে আর হালকা হাতে নাড়াচাড়া করে মেশাতে হবে, না হলে সাবুদানাগুলো ভেঙে যেতে পারে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমটাকে খুব ভালো করে এই রাবড়ির সাথে মিশিয়ে নিয়েছি। এবার কেটে রাখা আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর এটাকেও মিশিয়ে নিচ্ছি। খাওয়ার সময় যখন আমের টুকরোগুলো মুখে পড়বে তখন কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। আর এটা ঠান্ডা ঠান্ডা এই গরমকালে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আম সাবুদানা রাবড়ি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।